মাওলানা আনোয়ার হোসেন সালেহী, জনাব আনোয়ার হোসেন সালেহী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহুবল নবীগঞ্জ নবীগঞ্জ মৈত্রী সংঘ কর্তৃক আয়োজিত গ্যাস বাহুবল নবীগঞ্জে গ্যাস সরবরাহের লক্ষ্যে এবং নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহের লক্ষ্যে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ এবং প্রধান অতিথি সিলেট বিভাগ এর রত্ন, বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি আদায়ের এক অনন্য মহাপুরুষ অ্যাডভোকেট আবেদ রেজা সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে সাংবাদিক ভাইয়েরা, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে আমি এই জাতির কাছে একটি মেসেজ দিতে চাচ্ছি। আমি আপনারা আমাদের এই পিছনের কাগজে দেখেছেন এবং আমাদের পূর্ববর্তী বক্তাদের মাধ্যমে জেনেছেন, বাহুবল এবং নবীগঞ্জে যেই পরিমাণের গ্যাস উত্তোলন করা হয়, গোটা বাংলাদেশে যে গ্যাস সংগ্রহ সংগ্রহ সরবরাহ করা হয় তার ফিফটি পার্সেন্টেরও অধিক গ্যাস একমাত্র হবিগঞ্জ জেলার দুইটি উপজেলা থেকে সংগ্রহ করা হয়। আমরা অনেকে জানি না, এই পঁচিশে সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বর থেকে জাতীয় গ্রিডে রশিদপুরের দ্বিতীয় গ্যাসকূপ থেকে দৈনিক প্রতিদিন আশি লক্ষ ঘনফুট গ্যাস উৎপাদন করা হয়, যার বর্তমান বাজার মূল্য চার হাজার সাতশো কোটি টাকা। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, যেখানে চার হাজার সাতশো লক্ষ টাকার গ্যাস উৎপাদন হয়, সেইখানে কর্মরত কর্মচারী এবং শ্রমিক যদি আপনি বাছাই করেন, যাচাই করেন, দেখবেন আমাদের এলাকার কর্মচারী কর্মকর্তা নাই। কেন এটা? সেই bangladesh আপনারা বৈষম্যবিহীন bangladesh করার জন্য আন্দোলন করা হয়েছে, কিন্তু আমরা সিলেট বিভাগ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত সবচাইতে জঘন্যতম বৈষম্যের শিকার সিলেট বিভাগ হয়েছে। সিলেট বিভাগের রাস্তা নেই, সিলেট বিভাগের গ্যাস নেই। আমাদের গ্যাস দিয়ে আপনি দেশ পরিচালনা করবেন, আমাদের নাকের ডগায় দিয়ে আপনি পাথর চা গ্যাস নিয়ে আসবেন, আর আমাদের মানুষদেরকে আপনি গ্যাস দিবেন না, নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ দিবেন না। আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমরা জানিয়ে দিতে চাই, খুব শীঘ্রই যদি বাহুবল নবীগঞ্জ সহ গোটা সিলেট বিভাগে গ্যাস সরবরাহের কার্যক্রমের কোন শুভবুদ্ধির উদয় যদি আপনাদের না হয়, আজকের এই আন্দোলন থেকে আমরা গণ আন্দোলনের রূপ ধারণ করবে।